20 দুইটা ক্রয় করে সেক্ষেত্রে আরো 100 টাকা ডিসকাউন্ট করে দেবো, দুইটার উপর আরো 100 টাকা ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম আরো 100 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর তো ডেলিভারি চার্জ ফ্রি আছেই।
ডেলিভারি চার্জ তো একটা স্কুল ব্যাগ ক্রয় করেন, আপনারা একটা টোকেন পাবেন।
আপনারা
প্রথম পুরস্কার হচ্ছে একটি মোবাইল ফোন, দ্বিতীয় পুরস্কার একটি ব্লান্ডার, তৃতীয় 16, 18, 20, 24, 28।
ওকে, চারটা সাইজ।
হ্যাঁ, চারটা সাইজ।
ওকে, চারটা
950 টাকা, 950 টাকা আগের অফারে থাকছে, 950 বছরের ওয়ারেন্টি থাকছে।
950, ওনলি 950 টাকা। এগুলো 1 বছর ওয়ারেন্টি, কিন্তু সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি। চাকাগুলো দেখাই, সম্পূর্ণ ফাইবারের চাকা, কিচ্ছু হবে না এগুলা।
ওকে, 3-4 বছরেও কিছু হবে না।
আর সেক্ষেত্রে
ওকে, কোয়ালিটি ফুল চাকা, আবার 5 চাকা, সবগুলো তো 4 চাকা দেখাইছেন, এটি কিন্তু 28 সাইজ, হাই কোয়ালিটি।
5 চাকা। হ্যাঁ, ফেব্রিক্স এর মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি।
ওকে,
এগুলা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আসলে এগুলা, হ্যাঁ।
এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবারও সেই গোডাউনে। আজকে রবিবার, মার্কেটে ভিডিও করা হচ্ছে না, সে কারণে কিন্তু আমরা গোডাউনে চলে আসলাম আজকে। আজকে কিন্তু লাগেজ ট্রলি ব্যাগ গুলো আমরা দেখাবো। এর আগে কিন্তু ফাইবার গুলো দেখাইছিলাম। এই তাদের address, special leather and collection. হ্যাঁ, তাদের শপ হলো হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলার দোকান নাম্বার 93। এই শপে চলে আসবেন হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়। আর যারা গোডাউন আসতে চান, এটা হলো হাজীনগর, এখানে চলে আসবেন এই অ্যাড্রেসে। হোল্ডিং নাম্বার হলো 53, নিচতলা। তাহলে আমরা ভিতরে যাই। ভিতরে ভাই ওয়েট করতেছে লাগেজ ট্রলি নিয়ে। এই যে এখানে হিউজ পরিমাণে লাগেজ কালেকশন। আমরা আজকে লাগেজের একদম ছোট থেকে বড় সাইজ পর্যন্ত দেখাবো। এখন এই সব যে ম্যানেজার সাহেব, তার সাথে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে শপিং না করে এখানে কেন?
আজকে শপে না করার এখানে হচ্ছে আমাদের সব প্রত্যেক রবিবারে বন্ধ থাকে বিধায় এই কারণে গোডাউনে ভিডিওটা করা যাচ্ছে
ওকে, তারপর শপে কিন্তু হিউজ পরিমাণে স্পেস থাকে না, কারণ লাগেজে তো একটা স্পেস লাগে ভালো।
না, স্পেস থাকে না যে, হ্যাঁ, বিশাল একটা স্পেসের প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের যেহেতু কালেকশনও বেশি, এই কারণে আমাদের গোডাউনে ভিডিওটা করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই। যারা শপে যাইতে চান, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং 93।
ওকে, 93 নাম্বার দোকানে চলে আসবেন হাজী হোসেন প্লাজার যারা যাইতে চাচ্ছেন। আর হাজীনগর এলাকায় যারা আছেন তারা কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, তো আজকে আমরা একদম ছোট থেকে বড় সাইজ নাকি?
হ্যাঁ, বড় সাইজ পর্যন্ত।
কি কি সাইজের আছে?
আজকে আমাদের কাছে 16, 18, 20, হ্যাঁ এটা 16, হ্যাঁ একবারে ছোট।
16, এগুলো 16। আচ্ছা, একদম ছোট।
এটার মধ্যে 18 সাইজ আছে, কিন্তু আমাদের এখানে এটা শপে রয়ে গেছে, আমাদের যে আজকে বন্ধ বিধ ওইখানে রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
16, 18, 20, 24, 28।
ওকে, চারটা সাইজ।
হ্যাঁ, চারটা সাইজ।
ওকে, চারটা সাইজ আমরা দেখাবো। আর এই যে ইন্টারন্যাশনাল ট্যুরের জন্য এই যে 28 সাইজ গুলো আমরা দেখাবো।
হ্যাঁ, 28 সাইজ গুলো আছে। তবে আজকে দেখাবো সবচাইতে ইউনিক এবং লেটেস্ট কোয়ালিটির সব লাগেজ ট্রলি গুলোই।
ওকে ওকে, তো ঠিক আছে। চাকার কোনো চেঞ্জ আছে কিনা?
হ্যাঁ, সবগুলোর মধ্যে একটু মডিফাই আছে।
হাই কোয়ালিটি নাকি?
হ্যাঁ, হাই কোয়ালিটির।
ওকে, আজকে সর্বনিম্ন কত থেকে শুরু?
আজকে সর্বনিম্ন শুরু হচ্ছে আপনার এই 16 ইঞ্চির মাত্র 950 টাকা, 950 টাকা আগের অফারে থাকছে 950 টাকায়।
হুম হুম 950, ওনলি 950 টাকা থেকে কিন্তু শুরু। এত কম প্রাইসে আর কোথাও পাবে না ভাই। অনেকে আছে যে কম প্রাইসে, অনেকে বলে যে এত কম প্রাইসে কিভাবে দেন আপনারা, এটা কারণটা কি?
হ্যাঁ, আমাদের কম প্রাইস হওয়ার কথা, আমাদের নিজস্ব শপ, আমাদের ওইখানেও নিজস্ব শপ এবং কি এটাও আমাদের নিজস্ব গোডাউন হিসেবে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একবারে মানে কি সীমিত প্রফিটে আমরা পণ্যগুলো সবার হাতে দিয়ে থাকি।
ওকে। এই কারণে কিন্তু দোকানে আলাদা কোনো চার্জ নেই, দোকান ভাড়া নেই, এই কারণে কিন্তু এত কম প্রাইসে দেওয়া কিন্তু পসিবল। অন্যান্য জায়গায় দেখবেন আপনার যাচাই করবেন, সমস্যা নেই।
হ্যাঁ, অনেক বেশি, আরো বেশি দিয়ে কিনতে হবে।
আমাদের এখানে যে কিনতে হবে তা কিন্তু না, আপনার যাচাই করে যেখানে মন চায়, যেখানে কম পাবেন সেখান থেকে কিনবে, কিন্তু অরিজিনালটা দেখে নেবেন, কারণ এগুলোর ভিতরে কিন্তু অনেক কিছু গোমরের ব্যাপার স্যাপার আছে, জিপারের ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ, চাকার ব্যাপার স্যাপার আছে, এগুলো দেখে নেবেন সেম প্রোডাক্টটা কিনা।
হ্যাঁ হ্যাঁ, জিপের ব্যাপার স্যাপার আছে, হ্যান্ডেলের ব্যাপার আছে, চাকার ব্যবধান আছে, কাপড়ের ব্যবধান আছে, হ্যাঁ বডির ব্যবধান আছে, সবগুলোরই একটা।
ওকে, আমরা আর কথা বাড়াবো না, কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ছোট সাইজ দিয়ে শুরু করে, হ্যাঁ,
28, এই 18 না 16, সরি 16 সাইজ।
16 সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে, এটার মধ্যে আপনার, হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার এভেলেবেল এখন আমাদের কাছে।
আচ্ছা, কালার কি কি?
একটা হচ্ছে আপনার black, sorry coffee, blue, maroon.
coffee, blue, একটু বাঁকা করে দেখেন, এই যে, হ্যাঁ, ফ্রন্ট সাইডে কোনো পকেট নেই, পকেট ছাড়া।
হ্যাঁ, না না, এটা পকেট ছাড়া।
আর লকগুলো উপরে, হ্যাঁ, লকগুলো উপরে।
এখানে কিন্তু হ্যাঁ ইন্টারন্যাশনাল লক দেওয়া আছে। এগুলো চাইলে আপনারা এভাবেও ক্যারি করতে পারবেন, এভাবেও নিতে পারেন, চাইলে আপনারা এভাবেও নিতে পারবেন।
ওকে, চাকাগুলো কি আমরা দেখি?
আবার সবচাইতে বড় কথা হচ্ছে এগুলোর চাকাগুলো দেখে, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল চাকা।
কোয়ালিটি ফুল চাকা, হ্যাঁ, চার চাকা,
হ্যাঁ, চার চাকা। আগের গুলো দেখবেন আপনার চিকন চিকন করে আপনার মানে হ্যাঁ ডাবল ডাবল চাকা, পাতলা চাকা, এগুলো অনেক ক্ষেত্রে ভাঙার সম্ভাবনা থাকে।
ওটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। ওকে,
সেক্ষেত্রে আমরা আরো একটু বেটার কোয়ালিটি দিয়ে চাকাগুলো আরো মান উন্নয়ন করা হয়েছে।
আরো কোয়ালিটি ফুল চাকা করা হয়েছে। যারা কেবিনের সাইজে যারা চাচ্ছেন,
হ্যাঁ, ক্যাবিন সাইজ বা তো একজন সাময়িক হয়তো 1-2 দিনের লাগে ঘুরতে যাবেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে হ্যাঁ এগুলো যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, বা ছোট বাচ্চাদেরও ড্রেসগুলো এখানে ক্যারি করতে পারবে। তো এটার প্রাইস বলছিলেন মাত্র হলো 950 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 950 টাকায়, 950 টাকা, তিনটা কালার এভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ, অফার, হ্যাঁ অফার বলতে আমাদের এই অফারটা চলমান থাকবে, দুইটা কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সবসময় তো একটা অফার দিয়ে থাকেন। ওকে, যে কোনো এখান থেকে দুইটা, হ্যাঁ, ছোট বড় যে কোনো সাইজের দুইটা কিনলে কিন্তু delivery charge free, বাট 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি অর্ডার কনফার্ম করার জন্য?
যে কোনো দুইটা, হ্যাঁ যে কোনো দুইটা পণ্য কিনলে delivery charge সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ
এটা কিন্তু প্রোডাক্টের থেকেই টাকাটা দিবেন।
হ্যাঁ,
ওকে, তারপর আমরা কোন সাইজটা দেখবো?
এরপর দেখাবো, অনেকে আছে যে একটু বাজেট কম, যে ভাইয়া আমাদের একটু বাজেট কম, এরকম রেঞ্জের মধ্যে আমার একটু ট্রলি হবে কিনা, সেক্ষেত্রে তাদের জন্য আমি সাজেস্ট করব এইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 20 সাইজ।
আচ্ছা, এটা কত সাইজের? 20।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 24 সাইজ, 24 সাইজ।
আচ্ছা, 24। ওকে, হুম হুম, এটা হলো 20 আর এটা হলো 24।
দেখেন আমি দুইটাই দেখাই। হ্যাঁ, 24।
ফ্রন্ট সাইডে কিন্তু পকেট নাই, এগুলা দেখে নেবেন কিন্তু, হ্যাঁ, পকেট গুলো এগুলো একটু প্রাইস বেশি, আর পকেট ছাড়া কিন্তু প্রাইস একটু কম।
না, এগুলো পকেট ছাড়া। হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, পকেটগুলোর প্রাইস বেশি, এগুলো একটু প্রাইস কম।
ওকে, জিপার কোয়ালিটি দেখেন, মোটা জিপারের ভিতরে।
এগুলো হচ্ছে আপনার চার চাকা। আমি চাকাগুলো একটু, হ্যাঁ, এগুলো কিন্তু 10 নাম্বার জিপার, এগুলোর সাথে কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকছে।
হুম, এগুলো 1 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি। চাকাগুলো দেখাই এগুলা।
ওকে, চাকা এগুলোর ভিতরে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই চাকা। আর এটারও দেখাই আপনি, একই চাকা।
একই চাকা, হ্যাঁ চাকা এগুলাই।
হ্যাঁ, একই চাকাই। এগুলোর ক্ষেত্রে আবার একটু প্রাইস কম, যাদের একটু বাজেট কম সেক্ষেত্রে তারা এগুলো ইউজ করতে পারেন।
আসলে আমাদের ভিডিওতে সব ধরনেরই প্রোডাক্ট রাখতে হয়, কারণ এক এক কাস্টমার এক এক ধরনের, হ্যাঁ সবার বাজেট তো আর একরকম না।
এক এক রকম চাই, সবার বাজেট তো আর এক না।
আচ্ছা, এটা হলো লকটা হলো এই সাইডে না?
হ্যাঁ, এই সাইডে এটা কম প্রাইসের মধ্যে যারা চায় তাদের জন্য এগুলা।
আচ্ছা, ওকে। তা আচ্ছা, 20 কত প্রাইস?
20-এর প্রাইস রাখবো মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। ওকে, আর
আর এটার প্রাইস রাখবো মাত্র 1400 টাকা, 1400 টাকা, 1200 টাকা এন্ড 1400 টাকা।
24 1400 টাকা। ওকে, 1400 টাকা, 200 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, 200 টাকা ডিফারেন্স। তবে এগুলোর ক্ষেত্রে আরেকটা কথা বলি, যদি কেউ একসাথে দুইটা পিস 20 24 দুইটা ক্রয় করে সেক্ষেত্রে আরো 100 টাকা ডিসকাউন্ট করে দেবো, দুইটার উপর আরো 100 টাকা ডিসকাউন্ট করে দেবো।
এটার হুম হুম আরো 100 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর তো ডেলিভারি চার্জ ফ্রি আছেই,
ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি। আবার এগুলোর ক্ষেত্রে শুধু এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে যদি দুইটা একসাথে ক্রয় করেন তাহলে দুইটার দামের উপরে 100 টাকা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট আছে আরো। ওকে, আর এটার কালার তো হবে নাকি?
হ্যাঁ, এগুলোর কালার হবে, কালার আছে, কালারগুলো আমি দেখাই।
আচ্ছা, তারপর আমরা দেখি নেক্সট কোনটা দেখবো।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার এই কালার।
ওকে, এটা কিন্তু ফ্রন্ট সাইডে পকেট ছাড়া কিন্তু আমরা দেখাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা হলো মিনিস্টারের ভিতরে
হ্যাঁ, মিনিস্টার মধ্যে। আবার এটা দেখেন, এটার কিন্তু চাকার কোয়ালিটি আগেরটা থেকে আরো বেটার কোয়ালিটির চাকা, কোয়ালিটি ফুল চাকা।
আরো কোয়ালিটি কিন্তু, হ্যাঁ? ওইটার চাকা কিন্তু ছোট ছোট, অনেকগুলো চাকা ছিল, কিন্তু এটা আরো মোটা এবং হেভি হেভি কিন্তু একটা ভালো চাকা, চার চাকা।
হ্যাঁ, এটার হ্যাঁ হ্যাঁ, আরো মোটা এবং বেটার কোয়ালিটি, হেভি চাকা ইউজ করা হয়েছে এখানে, 4 চাকা। তো এটার মধ্যে আপনার 3টা কালার আছে।
ওকে,
তারপর আপনার হ্যাঁ, নেভি ব্লু আছে, কফি আছে, কালো আছে, 4টা কালার এভেলেবেল আছে।
মেরুন আছে, নেভি ব্লু আছে, কফি আছে, ব্ল্যাক। ওকে,
এগুলোর ভিতরে কিন্তু 20 সাইজ আছে।
আচ্ছা, 20 সাইজ, এটা কিন্তু 24,
হ্যাঁ, এগুলো 24, এটার ভিতরে 20 সাইজ আছে। যার যেটা লাগবে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটার ভিতরে 20। আচ্ছা, 20টা কত প্রাইস?
একই প্রাইসে রাখবো 1200 টাকা, Same প্রাইসে দিয়ে দিব।
Same price? ওকে, চাকা তো এটা আরো হাই কোয়ালিটি, সেম প্রাইসে থাকবে।
চাকা কোয়ালিটি ফুল, কিন্তু সেম প্রাইসে দিয়ে দেব।
ওকে, দ্রুত নক করবেন, 1200 আর 1400।
হ্যাঁ, এটা ছোটটা 1400। হ্যাঁ, এটার ভিতরেও 20 সাইজ আছে, 20 সাইজ 1200 আর 24 সাইজ হচ্ছে 1400 টাকা মাত্র।
ওকে, 1400। ওকে, দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে কিন্তু নক করতে হবে, কারণ এগুলো সবসময় থাকে না, হ্যাঁ, কালারও থাকে না, এ কারণে দ্রুত নক করতে হবে।
হ্যাঁ, সবসময় থাকে না। এবার দেখাবো আপনার পকেট ছাড়াই কিন্তু আপনার মুভিং চাকা, মুভিং চাকা।
মুভিং চাকা, এখন চাকার ভিতরে আর কি অনেক ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিফারেন্স আছে। সেক্ষেত্রে এটার কিন্তু আবার সবচেয়ে বড়, এটা কিন্তু বাংলা হ্যান্ডেল।
এটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বাংলা, হ্যাঁ, বাংলাদেশি ফিটিংস, হ্যাঁ, ফিটিংস এর হ্যান্ডেল।
হ্যান্ডেলটা বাংলাদেশি ফিটিং নাকি? আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে এটা চাকাগুলো দেখেন, হ্যাঁ, চাকাগুলো কিন্তু, হ্যাঁ, চাকাগুলো একবার 100% হাই কোয়ালিটি দেওয়া হয়েছে এগুলো।
চাকাটা হলো মুভিং চাকা এবং চাকা কোয়ালিটি হাই কোয়ালিটি 100%, কারণ অনেকে আরো নর্মাল চাকা কিন্তু ইউজ করে, হ্যাঁ, এটা কিন্তু সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, সম্পূর্ণ ফাইবারের চাকা, কিচ্ছু হবে না এগুলা।
ওকে, 3-4 বছরেও কিছু হবে না। ওকে, এটা কিন্তু ফ্রন্ট সাইডে পকেট ছাড়া, বারবার বলতেছি, এই যে এগুলো হলো পকেট সিস্টেম, আর এগুলো কিন্তু পকেট ছাড়া।
আর সেক্ষেত্রে না, পকেট ছাড়া। আমি সবগুলোই দেখাবো পকেট ছাড়া।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 24 সাইজ, এটারও কিন্তু ফাইবার চাকা, ফাইবারের,
ফাইবারের হাই কোয়ালিটি রাবারের চাকা, হ্যাঁ, এগুলো নষ্ট হবে না।
না নষ্ট হবে না।
ওকে, তো ঠিক আছে, এগুলোরও প্রাইস কিরকম?
হ্যাঁ, এগুলোরও আপনার প্রাইস হচ্ছে, যদি 20 সাইজ নেন, 20 সাইজের প্রাইস রাখবো মাত্র 1750 টাকা, 20 সাইজ 1750, 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1700 টাকা রাখবো, 1700 টাকা রাখবো।
20 সাইজ। আচ্ছা, 1700 টাকা। আচ্ছা,
আর 24 সাইজ নিলে রাখবো মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, এটা কারণটা হলো জাস্ট চাকাটার কারণে প্রাইস এত বেশি নাকি?
হ্যাঁ, চাকাটা এটা কিন্তু ওগুলো থেকে এগুলো কিন্তু ম্যাটেরিয়াল অনেক উন্নত।
ও, ফেব্রিক্সও পার্থক্য আছে।
হ্যাঁ, সব দিক থেকে
আচ্ছা আচ্ছা, ওইগুলা কিন্তু চাকা প্লাস ফেব্রিক্স সব মিলায় জিলায় আলাদা হিসাব ছিল।
হ্যাঁ, এগুলো আলাদা হিসাব। হ্যাঁ, আরো হাই কোয়ালিটি।
এটা কিন্তু আরো হাই কোয়ালিটি, সবকিছু হাই কোয়ালিটি। হ্যাঁ, হ্যান্ডেল জিপার বলেন, এই যে মোটা জিপার, আর এদিক দিয়ে এই যে লকটা আছে, এটা আরো হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালস।
10 নাম্বার জিপার সবগুলা। হ্যাঁ, এটার
এই কারণে প্রাইসটা ছোটটা হলো 1700, বড়টা হলো 1900।
1900 টাকা।
দ্রুত নক করবেন, এটার চাকা কিন্তু হাই কোয়ালিটি।
আর যদি একসাথে যদি দুটোই ক্রয় করেন, দুইটার উপরে কিন্তু আরো 100 টাকা ডিসকাউন্ট করে দেবো, আগেরটার মতোই থাকছে
ওকে, দুইটা তো ডিসকাউন্ট আছে, প্লাস কিন্তু delivery charge free.
Free.
Okay, তারপর আমরা দেখি।
তো হ্যাঁ, এটার মধ্যে আবার আপনার আরেকটা কালার হচ্ছে এইটা। এবার দেখাবো, এটার মধ্যে কিন্তু আপনার তিনটা কালার আছে, বাংলা কালার দেওয়া যাবে।
আচ্ছা, ব্ল্যাক কালার, কালার দেওয়া যাবে ভিউয়ার্স, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটাতে ব্লু আছে, মেহরুন আছে, তারপর আপনার কফি কালার আছে, তিনটা কালার আমাদের কাছে এভেলেবেল।
কফি কালার। ওকে, তারপর আমরা দেখি।
এবার দেখাবো আমি আপনার চায়না হ্যান্ডেলের মধ্যে পকেট ছাড়া।
আচ্ছা, ওইটার হ্যান্ডেল ছিল বাংলা হ্যান্ডেল, মানে বাংলাদেশি ফিটিং।
যেমন আগেরটা, হ্যাঁ আমি আপনার দেখাই, হ্যাঁ বাংলা হ্যান্ডেল, আর এটা হচ্ছে আপনার চায়না হ্যান্ডেল, কতটা কোয়ালিটি ফুল।
এটা দেখেন, আর এটা দেখেন কত মজবুত, কতটা কোয়ালিটি।
হ্যাঁ,
হ্যাঁ, জিপার মোটা, লক এ সাইডে, কোন সাইডে লক?
লক উপরে, হ্যাঁ
ও লক সরি উপরে। আর চাকাগুলো আমরা একটু দেখাই।
চাকা দেখ, এক্ষেত্রে না, এক্ষেত্রে আবার মানে জেনারেল চাকাগুলো ইউজ করা হয়েছে।
চাকা কিন্তু ওইটার মতো না, এটা আবার জেনারেল। ওকে, জেনারেল চাকার ভিতরে এগুলো ইউজ করা হয়েছে।
এগুলোর ক্ষেত্রে আবার কিন্তু ফাইবারের চাকাও আছে, দুইটাই আছে।
ফাইবারের চাকা, ওকে, রাবারের চাকাগুলো দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বিশ সাইজ কত?
এটার 20 সাইজ রাখবো মাত্র 2000 টাকা, সরি 24 সাইজ রাখবো মাত্র 2000 টাকা, আর 20 সাইজ রাখবো মাত্র 1800 টাকা, 1800 টাকায়।
1800 টাকা 20 যেটা। হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ডেলটার কারণে পার্থক্যটা, হ্যান্ডেল, ফ্যাব্রিক্স, তারপরে লক, এই কারণে প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু ম্যাটেরিয়াল উন্নত।
ওকে,
এগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনার তিনটা কালার হয়, কালো, কফি, ব্লু, মেহরুন, চারটা কালার হয়।
আচ্ছা, প্রত্যেকটা বারবার বলবো না, প্রত্যেকটারই কালার আছে, সমস্যা নেই।
হ্যাঁ, কালার আছে।
আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
এরপরে দেখাবো আপনার পকেট ছাড়া কাপড়ের হ্যান্ডেল। যে অনেক সময় বলেন যে ভাইয়া বাংলা হ্যান্ডেল বা চায়না হ্যান্ডেল এগুলো তো ধরতে আমাদের ওরকম মানে কি কমফোর্টেবল মনে হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু কাপড়ের হ্যান্ডেলটা ইউজ করতে পারেন।
ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু হ্যাঁ কাপড়ের হ্যান্ডেল, এটা তো আপনি চাইলে আপনার 30 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হ্যান্ডেল আবার কাপড়ের। হ্যাঁ, কাপড়ের হ্যান্ডেল। ওকে, তো ঠিক আছে। এটা জিপারও তো মোটা মনে হয় না?
এটাতে ছেঁড়া ফাটার কিন্তু কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, মোটা মোটা জিপার, এখানে ইন্টারন্যাশনাল লক দেওয়া আছে।
মোটা জিপার, ডাবল করে জিপার, সবগুলার ডাবল করে জিপার, আর ইন্টারন্যাশনাল লক, এখানে লক সিস্টেম।
হ্যাঁ, সব ডাবল জিপার। হ্যাঁ, আবার একটা ফোল্ডিং সিস্টেম আছে, চাইলে আপনি বাড়াতে কমাতে পারবেন।
ও, এটা ফোল্ডিং সিস্টেম। এই যে দেখেন কত পার্থক্য।
হ্যাঁ, ফোল্ডিং, সবগুলোই ফোল্ডিং সিস্টেম।
হ্যাঁ, এই কারণে প্রাইসও পার্থক্য হয়।
হ্যাঁ, আচ্ছা আমি আরেকটা, হ্যাঁ স্ট্যান্ড দেওয়া আছে।
এটা কিন্তু এই যে স্ট্যান্ড দেওয়া আছে।
আবার কিছু কিছু ক্ষেত্রে আমি একটা জিনিস দেখাই দিব, অনেক সময় দেখা যায় যে চেনগুলো ফোল্ডিং করার সময় এই জায়গায় আটকানো মানে থেমে যায়।
আচ্ছা, হুম হুম,
সেক্ষেত্রে আমি বলবো যে এখানে মূলত এখানে একটা সেলাই আছে, জয়েন্ট আছে, এই জয়েন্টের কারণে প্রত্যেকটা লাগেজের কিন্তু এই জায়গায় কিন্তু চেনটা থামে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের যেখান থেকে নেন না কেন এই সিস্টেমই।
হ্যাঁ, যেখান থেকে নেন, এই শুধু হাত দিয়ে এখানে দেখেন আমি জয়েন্টটা দেখাই দিই, এই দেখেন এই জয়েন্টে চেনটা এখানে থেমে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে এই কাপড়।
সেক্ষেত্রে এটা একটু পার করে দিলে কিন্তু বাকিটা কিন্তু অ্যাডজাস্ট।
ওকে, তো ঠিক আছে, এটা চাকাটা একটু আমরা দেখাই।
হ্যাঁ, এটা চাকাটা, হ্যাঁ, এটা কিন্তু ফাইবার চাকা, রাবারের চাকা,
এটা কিন্তু সব দিক দিয়ে কিন্তু পার্থক্য, হ্যাঁ, সব দিক দিয়ে পার্থক্য। ফাইবার মানে রাবারের চাকা কিন্তু হাই কোয়ালিটি, হ্যাঁ, এক নাম্বার চাকা। আর এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, কাপড়ের হ্যান্ডেল, অনেক কিছু পার্থক্য।
ফোল্ডিং সবগুলোর মধ্যে কাপড়ের হ্যান্ডেল।
আচ্ছা, প্রাইস কিরকম?
এটার মধ্যে কিন্তু আপনার দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 20 সাইজ, একটা হচ্ছে 24 সাইজ, দুইটা সাইজেরই হয়।
আচ্ছা, 20 কত করে?
তো 20 সাইজেরটা রাখবো আমি আগেরটার মতোই রাখবো মাত্র 2000 টাকা। চায়না হ্যান্ডেলের এবং কি কাপড় হ্যান্ডেলের দুইটার সেম প্রাইস থাকবে, একই প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
একই প্রাইস। ওকে, 2000 টাকা।
আর 20 সাইজ থাকবে মাত্র 1800 টাকা।
ওকে, যেটা ছোট 20, ওটা হলো 1800 টাকা।
হ্যাঁ, 20 সাইজ 1800 টাকা, ওটা 2000 টাকা, 2000 টাকা থাকবে 24 যেটা।
আর বড় যেটা, এটা বললেন 2000 টাকা। ওকে, 24 যেটা 2000 টাকা। এটা কিন্তু হাই কোয়ালিটি, ফ্রন্ট সাইডে কিন্তু পকেট না, এটা দেখে নেবেন। ওকে, তারপর আমরা দেখি
এরপর দেখাবো আমি আপনার 28 সাইজটাই, হ্যাঁ বিগ সাইজটাই দেখাবো।
28 সাইজ, সবচাইতে কিন্তু বড় সাইজ। এটা কিন্তু ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়ার জন্য কিন্তু বড় সাইজটা আপনারা নিতে পারেন।
বিগ, হ্যাঁ এতদিন তো আমি দেখাইছি যেগুলা জেনারেল চাকা, পরে আপনার এই এগুলা 28 সাইজের মধ্যে এটা দেখেন, আমি দুইটারে আপনার তফাৎটা বুঝাই দেব।
ফ্রন্ট সাইডে পকেট, জিপার মোটা, তারপর কাপড়ের হ্যান্ডেল, চাকার পার্থক্য আছে।
হ্যাঁ, কাপড়ের হ্যান্ডেল, তারপর ফাইবার চাকা, হ্যাঁ ফাইবারের চাকা,
এই যে রাবারের চাকা দেখেন কতটা কোয়ালিটি ফুল চাকা। আবার 5 চাকা, সবগুলো তো 4 চাকা দেখেছেন, এটা কিন্তু 28 সাইজ 5 চাকার ভিতরে।
5 চাকা। হ্যাঁ, এইবারে আমি দেখাবো যে আপনার ব্যতিক্রমী জিনিসটা কি। আমাদের পূর্বে যেসব লাগেজ ট্রলি গুলো ছিল এগুলো ছিল কিন্তু 4 চাকা।
4 চাকা দেখেন এখানে নাই।
হ্যাঁ, এখন আপনার কাস্টমার অনেক সময় বলে যে ভাইয়া এটাকে কি আরেকটু ডেভেলপ করা যায় না, যেহেতু অনেক সময় ভার দিতে গেলে দেখা যায় যে হয়তো এখানে ওয়েটটা বেশি নিতে গেলে হয়তো একটু মানে কি ব্যালেন্স রাখতে পারে না, বা হয়তো কাত হয়ে পড়ে যায়।
হ্যাঁ, ওয়েটটা বেশি নিতে হয়, ব্যালেন্স রাখতে পারে না।
সেক্ষেত্রে আমি তাদের জন্য বলবো যে 5 চাকারটা আপনি চাইলে নিতে পারেন।
5 চাকা।
দেখেন আমি 5 চাকাটা এটা দেখাই।
ওকে, সবই একই নাকি?
হ্যাঁ, সব এক চাকা।
সবই একই, জাস্ট চাকাটা পার্থক্য। এই যে এটা স্ট্যান্ড সিস্টেম, এভাবে ফ্রন্ট সামনে আর আবার ভিতরে থাকবে।
হ্যাঁ, এটা চাইলে আপনার সামনেও বাড়াইতে পারবেন, আবার ভিতরেও ঢুকাতে পারবেন। সব দিক থেকে এটা কিন্তু বেটার কোয়ালিটি।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই।
দেখেন আমি তফাৎটা বুঝে দিলাম।
আর লক তো এই সাইডের লক।
এটা 4 চাকা, হ্যাঁ এটা 5 চাকা।
আচ্ছা, তো 4 চাকার যেটা, এটা প্রাইস কিরকম?
4 চাকারটা রাখবো মাত্র 2850 টাকা, 2850 টাকা।
2850। ওকে,
আর 5 চাকারটা রাখবো মাত্র 3100 টাকা, 3100 টাকা।
3100 টাকা।
এটা কিন্তু আপনার অন্যান্য শপ থেকে যদি ক্রয় করেন দেখতে পাবেন যে মিনিমাম 3800 থেকে 4000 টাকা গুনতেই হবে। আর আমাদের কাছ থেকে নিলে মাত্র পাবেন 3100 টাকায়, 3100 টাকায় পেয়ে যাবেন 5 চাকা।
আচ্ছা আচ্ছা, 3100 টাকা। ওকে,
এটার মধ্যে কিন্তু আপনার অনেকগুলো কালার আছে।
আচ্ছা, অন্যান্য শপে কিন্তু আরো প্রাইস বেশি। হ্যাঁ, এগুলো আপনার যাচাই করতে পারেন, সমস্যা নেই, আমার মুখের কথা না।
হ্যাঁ, প্রাইস বেশি, যাচাই করে নেবেন। আমি আবারও বলে দিই, 4 চাকারটা হচ্ছে 2850 টাকা এবং 5 চাকারটা হচ্ছে 3100 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু কালার আছে, কালার প্রিন্ট গুলো আমি দেখাই দিই।
3100 টাকা। ওকে, কালার আছে, প্রত্যেকটারই কালার আছে কিন্তু।
এটা ব্লু কালার, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এটা হচ্ছে কপি কালার, আর
হুম হুম এটা ফিরোজা, কফি, ওকে, মেরুন কালারও আছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা ব্লু কালার, না 5 চাকা, এগুলো সব 5 চাকা।
হ্যাঁ, ওকে, এটা কি 4 চাকা না 5 চাকাটা? 5 চাকা, এই যে 5 চাকার। ওকে,
আর
সবসময় মনে রাখবেন 5 চাকা কিন্তু 3100 টাকা, আর 5 চাকা হলো 2800।
এটা হচ্ছে আপনার এরকম কালার, এটাও কিন্তু 5 চাকা।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 বছর ওয়ারেন্টি আছে নাকি? ওকে,
এবার দেখাবো আপনার 24 সাইজের মধ্যে কাপড় হ্যান্ডের মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ
এটা আবার ছোট সাইজে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আবার, এটা কিন্তু আবার আপনার হচ্ছে ফাইবারের চাকা, ফাইবার চাকা।
ফ্রন্ট সাইডে পকেট, ফাইবারের চাকা, কোয়ালিটি ফুল, ফ্রন্ট সাইডে পকেট, কাপড়ের হ্যান্ডেল, তারপর অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এটা, আচ্ছা, জং পড়বে না।
সব দিক থেকে। হ্যাঁ, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি। না না, কিছুই হবে না এগুলো, এগুলো হ্যাঁ 24 চাকাগুলো দেখাই কতটা।
ওকে, তো এটা হলো 24 সাইজ। ও, এটার আবার 5 চাকা 24-এর ভিতরেও।
এটা 5 চাকা, 24-এর মধ্যে 5 চাকা।
আচ্ছা, 28-এর ভিতরে আমরা দেখছি 5 চাকা, 24-এর ভিতরে 5 চাকা।
হ্যাঁ, এটা আমাদের এই তো, এটাই তো আপনাদের সবচাইতে কোয়ালিটি ফুল। যেমন এটার মধ্যে আমরা 5 চাকা ইউজ করছি, এখন 24 সাইজের মধ্যে কিন্তু আমরা 5 চাকা দেওয়া হয়েছে আরো ওয়েট নেওয়ার জন্য।
ওকে, আরো ওয়েট নেওয়ার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। ওকে, এটার ভিতরে বিভিন্ন কালার আছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে আপনার 4টা কালার এভেলেবেল হয়। তারপর আবার এটা হচ্ছে আবার পকেট ছাড়া। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা 5 চাকা, এগুলো মানে অল্প কিছু পরিমাণ লাগেজ তৈরি করছি।
ওটা হলো 4 চাকা। আচ্ছা, এটার প্রাইসটা আমরা জেনে ফেলি।
এটার ক্ষেত্রে এটার প্রাইস রাখবো মাত্র 2550 টাকা।
2550।
2550 টাকা 5 চাকাটা।
ওকে, 5 চাকা। আর 4 চাকা
4 চাকা রাখবো মাত্র 2350 টাকা।
2350,
2350 আর 5 চাকা রাখবো 2550।
2550। তাহলে প্রায় 300 টাকার মতো ডিফারেন্স হইতেছে নাকি?
হ্যাঁ, না 2350 আর 2500, হ্যাঁ, এরকমই।
ওকে, তো ঠিক আছে,
তারপরে এগুলোর ক্ষেত্রে আবার কিন্তু এগুলো কিন্তু আমাদের 5 চাকার গুলো কিন্তু স্টক সীমিত, যার যেটা লাগবে দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন।
দ্রুত নক করতে হবে। কালার আছে প্রত্যেকটারই, কিন্তু কালার আছে, কালার দেওয়া যাবে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে, কালার সমস্যা না, কিন্তু স্টক সীমিত, দ্রুত নক করবেন।
তো এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখাবো আপনার এটা, এটা দেখবে, এটাও কিন্তু 5 চাকা, কপি কালার মধ্যে ফাইবার চাকা, কালার দেওয়া যাবে 2550 টাকা।
5 চাকা নাকি? ওকে, কালার আছে, কালার দেওয়া যাবে। ওকে, 2550 5 চাকা যেটা। ওকে, দ্রুত নক করবেন।
তারপরে এটার মধ্যে আরেকটা আছে আপনার ব্লু কালার, এটা
আচ্ছা, অন্যান্য জায়গায় এগুলো প্রাইস কিরকম হবে 5 চাকার?
অন্যান্য জায়গায় আপনার 3 প্লাস হতে হবে। হ্যাঁ, 3 প্লাস, আর মিনিমাম 3 প্লাস।
3000-এর এরকম হবে মিনিমাম। মিনিমাম হলো 3000, তো সর্বনিম্ন 3000,
আর এমনিতে এগুলা যেটা 4 চাকার জেনারেল, এগুলো আপনার অন্যান্য সব থেকে নিলে অনলাইনে আপনার প্রায় 2700 থেকে 2800 টাকা লাগবে।
2700 থেকে 2800 টাকা।
তাও ফাইবার চাকা নিতে সেক্ষেত্রে আপনার 3000 পুরোই লাগবে।
চাকাগুলো দেখে নেবেন, 4 চাকা হলেই যে কোন চাকা আগে দেখে নেবেন।
হ্যাঁ, তো এগুলোর প্রাইস রাখবো আমরা মাত্র 2350 টাকা, আর 5 চাকাটা রাখবো 2550 টাকা।
2550। ওকে,
এবার দেখাবো আপনার এগুলো হচ্ছে আপনার 20 সাইজ।
20 সাইজ।
হ্যাঁ,
এটা কিন্তু 20, এটা কিন্তু 24 ছিল।
20 সাইজ, এগুলো 24 সাইজ, এগুলো প্রত্যেকগুলোরই কিন্তু আপনার 20 সাইজ আছে।
আচ্ছা, এটা হলো 4 চাকা। ওকে, সবকিছু একই জিনিস, জাস্ট সাইজটা ছোট।
হ্যাঁ, সাইজটা ছোট এবং ফাইবারের চাকা।
ওকে, ফাইবারের চাকা। ওকে, এগুলো কত করে?
এগুলোর প্রাইস রাখবো মাত্র 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। ওকে, 2100 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর হ্যাঁ, আর এগুলোর প্রাইস রাখবো,
আচ্ছা,
হ্যাঁ, এক্ষেত্রে এগুলো তো আগের গুলোর মতোই থাকছে, মাত্র 2350 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 2350 টাকা, 24 সাইজ, 4 চাকা।
হ্যাঁ, 2350 টাকা, 24 সাইজ, 4 চাকা।
এটা চাকার আবার পার্থক্য আছে, এটা ফাইবারের, আর এটা পার্থক্য আছে
না না, এটা ফাইবারের চাকা। হ্যাঁ হ্যাঁ, এটা পার্থক্য আছে। এটা 50 টাকা কম রাখা যাবে, 2300 টাকা রাখা যাবে, 2300 টাকা রাখা যাবে।
50, 2300 টাকা। ওকে,
এটার মধ্যেও কিন্তু দুইটা কালার আছে, ওই চাকার মধ্যেও এটা মেরুন কালার।
ওকে, কালার আছে, কালার দেওয়া যাবে, বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, কালার দেওয়া যাবে, কালার আছে, কালার দেওয়া যাবে। এইবার দেখাবো সবচাইতে আপনার মানে ইউনিক হাই কোয়ালিটি এবং ইউনিক ডিজাইনের ফেব্রিক্স এর মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, মানে ফ্যাব্রিক্স এর ভিতরে হাই কোয়ালিটি। ওকে,
এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আসলে এগুলা, হ্যাঁ, এগুলো কত একবার পিচ্ছিল কাপড় দেখেন আপনার।
এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, ওই কাপড় আর এই কাপড়ের ভিতরে রাত দিন পার্থক্য।
হ্যাঁ, আমি একটা দেখে কাছ থেকে দেখাই।
এই যে দেখেন, এটা একটু দানা দানা সিস্টেম, আর এটা একদম প্লেন পিছলা জাতীয়, হ্যাঁ, ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ক্যাট কাপড়ের তৈরি। এটা ওয়াটারপ্রুফ। এটা চাইলে আপনার বৃষ্টির মধ্যে, হালকা পাতলা বৃষ্টির মধ্যে এটা কিন্তু পানি গড়াই নিতে পারবে না, কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, এটা কাপড়ের হ্যান্ডেল, অ্যালুমিনিয়াম stand, তারপর লক হইলো ফাইবার না রাবারের চাকা বললেন?
কাপড়ের handle, aluminium body, international lock, সব দিক থেকে, মানে সব দিক থেকে এটা কিন্তু বেটার কোয়ালিটি, বেটার কোয়ালিটি ফাইবারের চাকা।
ওকে,
এগুলো কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, maroon, coffee, blue.
তিনটা colour, maroon, coffee, blue.
হ্যাঁ, তিনটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে।
Okay, price কিরকম? এই
20 সাইজের প্রাইস রাখবো মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা, 2300 টাকা পেয়ে যাচ্ছেন 20 সাইজ।
হ্যাঁ, 2300 টাকা। আর এটা রাখবো মাত্র 2900 টাকা, 2900, হ্যাঁ, 2900 টাকা।
24 2900, 2900 টাকা। ওকে, কাপড়ের দেখেন কোয়ালিটিটা কত কোয়ালিটি ফুল, এগুলো দেখে নিবেন। হ্যাঁ, ফ্যাব্রিক্স গুলো
হ্যাঁ, এগুলো দেখে নেবেন, তবে এগুলো একমাত্র আমরাই এই রেটে দিয়ে দিচ্ছি, আর অন্য কোনো জায়গায় কিন্তু আপনি এত কম প্রাইসে এটা পাবেন না।
কম প্রাইসে পাবেন না।
হ্যাঁ, ঠিক সেম এটার ক্ষেত্রে 20 সাইজ আছে, 20 সাইজ রাখবো 2300, আর 24 সাইজ 2900 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটার ক্ষেত্রেও ঠিক সেম, হ্যাঁ, একই প্রাইসই থাকবে, বড়টা 2900 আর ছোটটা আপনার 2300 টাকা।
একই প্রাইস 2900, 2300 টাকা। এই যে এই শপের কিন্তু ওনার সাহেব চলে আসছেন। ভাই ঘুম ভাঙছে নাকি ভাই? <laughs> ভাই একটু লেট হয়ে গেছে, আপনার তো চাইছিলাম, থাম্বনেলটাও নিতে পারলাম না আপনার ছাড়া।
হ্যাঁ, তবে আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের আরেকটা অফার কিন্তু দিয়ে দিব, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে কোনো ট্রলি যদি একসাথে দুইটা ক্রয় করেন, ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি, এবং কি দুইটার মূল্যের উপরে কিন্তু আপনাদেরকে 100 টাকা ডিসকাউন্ট করা হবে প্রত্যেকটার উপরে, যদি একসাথে দুইটা ক্রয় করেন।
ওকে, দুইটা একসাথে নিলে।
হ্যাঁ, দুইটা একসাথে ক্রয় করলে মূল দামের উপরে 100 টাকা ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, আরেকটা তো অফার আছে স্কুল ব্যাগ।
হ্যাঁ, আমাদের আরেকটা অফার চলমান রয়েছে, সেটা হচ্ছে আপনার স্কুল ব্যাগের উপরে একটা আপনার লাকি কুপন দেওয়া হয়েছে।
হ্যাঁ, স্কুল ব্যাগের এটা একটু অফারটা বলে দেন।
সেক্ষেত্রে আপনার যদি আপনারা একটা স্কুল ব্যাগ ক্রয় করেন, আপনারা একটা টোকেন পাবেন। প্রথম পুরস্কার হচ্ছে একটি মোবাইল ফোন, দ্বিতীয় পুরস্কার একটি ব্লান্ডার, তৃতীয় পুরস্কার হচ্ছে একটি কেতলি। এর পাশাপাশি আমাদের কিন্তু শপে আপনার এই কাপড়ের পাশাপাশিও, মানে এই লাগেজ ট্রলির পাশাপাশি আমাদের কাছে ফাইবারের বিপুল কালেকশন রয়েছে, যেগুলো হ্যাঁ হ্যাঁ আমাদের স্টকটা একটু দেখাই, আপনার যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে এখানে পুরোপুরি যোগাযোগ করতে পারবেন।
ওকে, আমাদের এই চ্যানেলে কিন্তু আছে, হ্যাঁ, স্পেশাল লেদার। এই যে দেখেন এখানে ফাইবার আছে, আসলে অন্ধকারের কারণে বোঝা যাচ্ছে না, ফাইবারের কালেকশন গুলো আছে, এই চ্যানেলে পেয়ে যাবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফাইবারের কালেকশন। হ্যাঁ
রিসেন্টলি সারা হয়েছে কিন্তু একটা ভিডিও ফাইবারের, ওই ভিডিওটাও দেখে নিতে পারেন ফাইবার যারা চাচ্ছেন।
হ্যাঁ, আর যাদের ইমার্জেন্সি প্রয়োজন, যে রোববার আমাদের মার্কেট অফ থাকে বিধায়, সেক্ষেত্রে আপনারা চাইলে সরাসরি আমাদের গোডাউনে চলে আসতে পারেন, প্রধান শাখা চলে আসতে পারেন। আমাদের প্রধান শাখার ঠিকানা হচ্ছে 53 Pranay Villa, Hajinagar, Demra, Dhaka, staff quarter.
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ নেই, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আগে দিতে হবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।